কিন্তু লোকটি একদিন দেখলেন কাবার চত্বরে আবু লাহাব, আবু সুফিয়ান, ওয়ালিদ ইবনে মুগিরা, উতবা সাহেবা, মক্কার যত বড় বড় লিডার ছিল সকলে একত্রে এক জায়গায় বসে আছে। লোকটি গিয়ে তাদেরকে বলল, আমার টাকা আবু জাহেলের কাছে পড়ে আছে, এইভাবে আমি উট বিক্রি করেছি, কিন্তু আবু জাহেল আজকে দেই কালকে দেই এইভাবে আমাকে ঘোরাইতেছে, আমার টাকা আমাকে দেয় না, আপনারা আমার টাকাগুলো তুলে দেন। এবার লোকগুলো আবু লাহাব ছিল পাশেই বসে। আবু লাহাব মনে মনে চিন্তা করলো, যে টাকার ব্যাপারে আমরা এর পূর্বে আবু জাহেলের কাছে বেশ কয়েকবার গিয়েছি, আবু জাহেল টাকা দেয় না, অতএব আমরা কখনোই আবু জাহেলের কাছ থেকে তোমার টাকা তুলে দিতে পারবো না। অতএব তোমার টাকা যদি তুলতে চাও, এমন একজন ব্যক্তি আছে, যে ব্যক্তির কাছে যদি তুমি যাও তাহলে ওই ব্যক্তি কেবল তোমার টাকা তুলে দিতে পারবে। ওই লোকটি বলল, তাহলে কে সেই লোকটি আবার কে? তাহলে ওই লোকের সন্ধান আপনি আমাকে কেন দিলেন না এ যাবৎ? অতি দ্রুত বলে দেন সেই লোককে। আবু লাহাব বলে দিল, দেখো ওই যে কাবার পাশে বসে আছে সুন্দর এক সুদর্শন এক যুবক, যার নাম হলো মুহাম্মদ, যার পিতা আব্দুল্লাহ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কাবার চত্বরে বসে আছে। তুমি যদি মুহাম্মদের কাছে যাও, নিশ্চয়ই আবু জাহেলের কাছ থেকে তোমার টাকা মুহাম্মদই তুলে দিতে পারবে। বলেন সুবহানাল্লাহ। ওই লোকটি এবার কাবার চত্বরে গিয়ে দেখে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে বসে বসে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মশগুল আছে। বলেন না সুবহানাল্লাহ। লোকটি পিছন দিকে দেখে, পিছন দিক থেকে দেখে এটা কে কেমন মানুষ। পিছন দিক থেকে দেখতেছেন আমার নবীকে, নবী আমার সামনের দিকে বসা, কাবার দিকে ঘুরে বসা। পেছন দিক থেকে লোকটি দেখে এটা কেমন মানুষ, পেছন দিকে দেখে কেমন যেন আকর্ষিত হয়ে গেল। পিছন দিক থেকে দেখে, আরে পিছন দিক থেকে একটা লোককে যদি এত সুন্দর দেখা যায়, তাহলে লোকটি সামনে থেকে দেখতে না জানি কত সুন্দর। বলেন সুবহানাল্লাহ। কারণ আমার নবীর চুলগুলো ছিল কোকড়ানো কোকড়ানো। লোকটি ভালো করে খেয়াল করে দেখে নবীর চুল বেয়ে বেয়ে ঘামগুলো ঝরে ঝরে পড়তেছে। চুলগুলো একটু বড় বড় ছিল, আর ঘাম ঘেমে মাথা ঘেমে চুলের গোড়া দিয়ে আগাল দিয়ে ঝরে ঝরে পড়তেছে। আর লোকটি ভালো করে খেয়াল করে দেখে মনে হলো ওই চুলগুলো, চুল দিয়ে যে পানিগুলো ঝরে ঝরে পড়ে ওইগুলো পানি নয়, যেন মুক্তোর দানা ঝরে ঝরে পড়ে। বলেন সুবহানাল্লাহ। সামনে গিয়ে বললাম, আপনি কি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ? নবী আমার ডাক দিয়ে বললেন হ্যাঁ। তিনি প্রথমে লোকটির সঙ্গে দেখা হওয়ার পরে এত সুন্দর করে হাসি দিয়ে একটা মুচকি হাসি দিলে। ওই লোকটি বলল, ওই লোকটির বর্ণনা করে এরকম, আমার নবী যখন এত সুন্দর করে একটি মুচকি হাসি দিল, আমার কাছে মনে হলো আকাশের চাঁদ যেন ওই লোকটার মুখের মধ্যে নেমে এসেছে। বলেন না সুবহানাল্লাহ। ওই লোকটি কিন্তু কাফের, তার বর্ণনা।
আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে কেমন করে সুন্দর করে সৃষ্টি করেছেন। পৃথিবীর জমিনে যত মানুষ আল্লাহ পাঠিয়েছেন, একজন মানুষও নাই
যে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর চাইতে আরো বেশি সুন্দর করে পাঠিয়েছে। পৃথিবীর জমিনে সবচাইতে সুন্দর ও সুদর্শন করে একমাত্র বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ।
লোকটি এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে ঘটনাটি বলল, আমাকে আপনার কাছে পাঠিয়ে দিল ওই যে লোকগুলো বসে আছে, কেন পাঠিয়ে দিয়েছে? সব ঘটনা যখন খুলে খুলে বলল,
নবী আমার তখন মনে বললেন, তোমার টাকা এইভাবে সে মেরে খেতে কখনোই পারে না, চলো আমার সঙ্গে চলো, আমি তোমাকে তোমার টাকা তার কাছ থেকে ফেরত নিয়ে দিব।
এই কথা বলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আবু জাহেলের কাছে যখন লোকটিকে সঙ্গে নিয়ে গেল, আবু জাহেলের বাড়ির মধ্যে যখন গেট দেওয়া ছিল, নবী আমার বাড়ির সামনে গিয়ে ডাক দিল,
ও আবু জাহেল, ধমক দিয়ে ডাক দিলেন, আবু জাহেল, ও চাচা আবু জাহেল, অতি তাড়াতাড়ি দরজা খুলে দেন। আবু জাহেল তো তখন খাবার খাচ্ছিলেন, বর্ণনা এসেছে,
আবু জাহেল তখন খাবার খাচ্ছিলেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাক শুনলেন, খাবারটা ছেড়ে ফেলে দিলেন, ফেলে দিয়ে অতি তাড়াতাড়ি দরজা খুলে নবীর সামনে এসে দাঁড়ালেন। বলেন না সুবহানাল্লাহ।
ডাক দিয়ে বলে, আমার ভাতিজা কি বলো, তুমি কি চাও? তখন নবী আমার ডাক দিয়ে বলল, চাচা আপনি বলে এই লোকের কাছ থেকে উট কিনে নিয়েছেন, গত এক মাস হয়ে গেল, এই লোকের টাকা দেন না কেন? তাড়াতাড়ি টাকা দিয়ে দেন। ধমক দিয়ে বলতেছে টাকা দিয়ে দেন। এইদিকে ওই যে আবু লাহাব, উতবা, সাহেবা, তারা যে লোকটিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে
পাঠিয়ে দিয়েছে, আবার একজন গোয়েন্দা পাঠিয়ে দিয়েছে। আমরা আবু জাহেলকে বেশ কয়েকবার বলেছি, সে টাকা ফেরত দেয় নাই, মুহাম্মদকে পাঠালাম, এখন তুমি পিছনে পিছনে
পালিয়ে পালিয়ে দেখবা
মুহাম্মদের সাথে আবু জাহেল কেমন ব্যবহার করে, নাকি মুহাম্মদকে ভয় পেয়ে আবু জাহেল তার টাকা ফিরিয়ে দেয়, এটা তুমি দেখবা দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওই একটা লোক পিছনে দাঁড়িয়েছিল,
সব ঘটনাতে সে দেখতেছে। আবু জাহেল বলল, ভাতিজা
আমার টাকা তোমার চাচির কাছে আছে, তুমি আমাকে সামান্য পরিমাণে একটু সময় দাও, আমি ঘরে গিয়ে টাকা এনে অতি দ্রুত লোকটাকে টাকা ফেরত দিয়ে দিই।
সুবহানাল্লাহ বলবেন না? আবু জাহেল ঘরের মধ্যে প্রবেশ করলেন আর টাকা এনে খুব সহজে লোকটাকে টাকা দিয়ে দিলেন, সে টাকা নিয়ে চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে চলে গেলেন। এই গোয়েন্দা যখন আবু লাহাবকে ঘটনা গিয়ে বলল যে সর্বনাশ, এই ঘটনা, আবু জাহেলের কাছে টাকা চাইলো আর খুব সহজেই আবু জাহেল তার টাকাগুলো ফেরত দিয়ে দিল।
এবার আবু লাহাব, উতবা, সাহেব, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু সুফিয়ান সকলে মনে মনে চিন্তা করলো, আমরা কতবার আবু জাহেলকে নালিশ করলাম ওই লোকের টাকা দিয়ে দিয়ে দেন, কিন্তু এ যাবৎ কখনোই টাকা দিল না। যখনই মুহাম্মদ বিন আব্দুল্লাহ খুব সহজেই টাকা চাইলো
আর খুব সহজেই টাকা দিয়ে দিল, নিশ্চয় নিশ্চয় আবু জাহেল মনে মনে হয়তো বা গোপনে গোপনে মুহাম্মাদের বাড়িতে গিয়ে হয়তো ইসলাম গ্রহণ করেছে, সে মুসলমান হয়েছে। তাহলে সে মুহাম্মাদের কথা শোনার সাথে সাথেই কিভাবে টাকাগুলো দিয়ে দিতে পারে?
তারা সবাই আবু জাহেলের কাছে, আবু জাহেলের বাড়িতে গেল, গিয়ে বলল যে নেতা সাহেব, আপনি কি গোপনে গোপনে ওই মুহাম্মাদের কাছে গিয়ে মুহাম্মাদের ধর্মকে আপনি মেনে নিয়েছেন? বলে কি বলো তোমরা, আমি মুহাম্মাদের ধর্ম মানবো কেন? তখন তারা বলল, যদি তাই না মানেন তাহলে মুহাম্মদ যখন টাকা চাইলো আর সাথে সাথে তার টাকাগুলো আপনি কেন দিয়ে দিলেন? আবু জাহেল তখন বলতে চাচ্ছিল না। বর্ণনা এসেছে এরকম, আবু জাহেল বলে, মুহাম্মদ বিন আব্দুল্লাহ যখন আমার কাছে টাকাগুলো চাচ্ছিল, আমার কাছে যখন টাকা চাচ্ছিল, আমি তখন ভালো করে খেয়াল করে দেখি দুইটা বর্ণনা এসেছে। একটা বর্ণনা হলো এরকম, আমার আবু জাহেল বলে, যখন মুহাম্মদ আমার কাছে টাকা চাচ্ছিল,
মুহাম্মদের মাথার দিকে দুইটা বিশাল আকৃতির সাপ হা করে তাকিয়েছিল,
আর তারা আমাকে বলতেছিল, আবু জাহেল তুমি যদি টাকা না দাও
এখনই তোমাকে আমরা গিলে গিলে খেয়ে ফেলে দিব।
এরকম একটা বর্ণনা। আর দ্বিতীয় বর্ণনা হলো, আবু জাহেল বলে, আমি খেয়াল করে দেখলাম ওই মুহাম্মাদের চারপাশে হাজার হাজার সেনাবাহিনী, যারা সাদা পোশাক ধারণ করা ছিল, সাদা পোশাক পরিহিত ছিল, যাদের হাতে ছিল অস্ত্র, যাদের হাতে ছিল বল্লম,
আর তারা আমার দিকে অস্ত্র তাক করেছিল আর বলতেছিল, আবু জাহেল তুমি যদি এই মুহূর্তে টাকা না দিয়ে দাও তোমাকে এখানেই আমরা হত্যা করে ফেলবো। আবু জাহেল বলে, আমি এত পরিমাণ ভয় পেয়ে গেছি, দেখো আমার শরীরে জ্বর উঠে গিয়েছে, আমি কম্বল মুড়ি দিয়ে তোমাদের সামনে এসে হাজির হলাম, আমার শরীরে এত পরিমাণ জ্বর উঠে গেছে, এরকম ভয় এর আগে আমি কোনোদিন পাই না।
সুবহানাল্লাহ বলেন। ব্যাখ্যা এসেছে, মুফাসসিরিনগণ বলেন, আবু জাহেল যেই সৈন্যগুলো দেখেছিল
সেই সৈন্যগুলো সাধারণ কোন মানুষ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ থেকে অসংখ্য গণিত ফেরেশতাদেরকে তার সাহায্য করার জন্য পাঠিয়ে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ।
এমন নবী আমরা পেয়েছি। সেই নবী বললেন, কিয়ামত পর্যন্ত যেই আমার উম্মতেরা আমার আদর্শ মোতাবেক তাদের জীবনকে পরিচালনা
করবে, কেবল হাসরের মাঠে আমি তাদেরকে সুপারিশ করব। আর যেই উম্মত
আমার আদর্শের বাইরে গিয়ে কোনো মানুষের
আদর্শ মেনে নেবে, কোন মানুষের আদর্শ বাস্তবায়ন করার জন্য কোন মতাদর্শ মানুষের নিজে
বানানো আইন, যেই আইনগুলো মানুষের বানানো, ওই আইনগুলো যারা প্রতিষ্ঠার জন্য কাজ করবে,
হাসরের মাঠে আমি তাদের সুপারিশ করব দূরের কথা, আমি আল্লাহ রসুল ওই ব্যক্তিগুলোর বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরো মামলা দায়ের করব।
তাহলে বুঝে থাকলে বলেন তো, প্রত্যেকটা মুসলমানের একটাই কাজ, সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা। কথা বলেন ঠিক কিনা?